Hello everyone, welcome back to my channel Rannaghore Bangaliana. আশা করছি সকলে খুব ভালো আছেন। আজকে বানাচ্ছি এই গরমে আলু আর পটল দিয়ে মাছের ঝোল। এখানে আমি কাতলা মাছ নিয়েছি। কাতলা মাছের মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে কাতলা মাছটাকে খুব ভালোভাবে মেখে নিলাম। আর আলু পটলটা কেটে নিয়েছি, সেটাও আপনাদের দেখিয়ে দিলাম। মাছটাকে লবণ হলুদ মেখে 15 মিনিটের মতো রেস্টে রাখবো। এবার ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা কড়াইয়ের চারিপাশে আমি খুব ভালোভাবে ছড়িয়ে নিলাম। এবার আমি আলু এবং পটলটাকে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আপনারা কে কোথার থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলুটা দেখুন আমি তুলে নিলাম, ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম তেলের মধ্যে পটল। পটলটাকেও আমি হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি যে মাছটা 15 মিনিট আগে ম্যারিনেট করে রেখেছিলাম লবণ আর হলুদ দিয়ে, সেই মাছটা এবার আমি হালকা লাল করে ভেজে তুলে নেব। আপনি যদি আমার ভিডিও ফেসবুক থেকে দেখছেন, আপনাকে অনুরোধ করব চ্যানেলটি ফলো করে রাখার জন্য। আর যদি আপনি ইউটিউব থেকে দেখছেন, আপনাকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, যাতে নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথম আপনিই পান। মাছ ভাজা হয়ে গেলে তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দারুচিনি, লবঙ্গ, এলাচ আর সামান্য পাঁচ ফোড়ন। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে হালকা লাল করে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা 1 চামচের মতো। লো ফ্লেমে 2 মিনিটের মতো মশলাটাকে কষে নিয়ে স্বাদ অনুসারে লবণ দিয়ে এবার দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটোর পেস্ট। এবার আবারও খুব ভালোভাবে এটাকে মিক্স করে দিয়ে দিচ্ছি একটা মশলার পেস্ট। এখানে রয়েছে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা অয়েল রিলিজ হয়ে যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে আমি কষে নিচ্ছি। এই গরমে এরকম একটা মাছের ঝোল থাকলে অন্য কিছু তরকারির আর প্রয়োজন পড়ে না। সামান্য পরিমাণে জল দিয়ে বেশ কিছুক্ষণের জন্য কষে নিয়েছি। এবার দিয়ে দিলাম যতটা পরিমাণে ঝোল রাখবো ততটা পরিমাণে জল, আর তার সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আর আলুটা যখন 80% মতো কুক হয়ে গেছে তখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। এবার এটাকে প্রায় 2.5 থেকে 3 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিলাম ভেজে রাখা কাতলা মাছ। কাতলা মাছ দিয়ে বেশ কিছুক্ষণের জন্য আবারও রান্না করে নিয়েছি। তাহলেই রেডি আজকের রেসিপি আলু পটল দিয়ে মাছের পাতলা ঝোল। বাড়িতে অবশ্যই একবার এই পদ্ধতিতে ট্রাই করবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। সকলে খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।